কলকাতার বুকে পনেরো রমানাথ কবিরাজ লেনে লুকিয়ে আছে এক অমূল্য ঐতিহ্য, Haldar Barir Kali Pujo। দুই শতাব্দীর বেশি সময় ধরে এই পুজো যেন শহরের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। বাদলা গ্রামের জমিদার লক্ষ্মীনারায়ণ হালদার অষ্টাদশ শতকে কলকাতায় পা রাখেন, আর সেখান থেকেই শুরু হয় এই পুজোর পথ চলা। তার উত্তরসূরিরা ব্যবসা বাণিজ্যের জগতে হয়ে ওঠেন এক উজ্জ্বল নাম। টি গার্ডেন, হার্ডওয়্যার, জাহাজ মেরামত সবেতেই ছিল হালদার পরিবারের সাফল্যের ছাপ। আর সেই সাফল্যের গর্ব নিয়ে আজও সমান আভিজাত্যে পালিত হয় এই কালীপুজো। কালীপুজোর রাতে একশো আট রূপোর প্রদীপের আলোয় ভরে ওঠে আঙিনা। ইংল্যান্ড থেকে আনা খাড়ায় হয় চাল কুমড়ো, শশা আর আখ বলি। ভোগে থাকে মনমন চিনি, লুচি, নাড়ু আর মিষ্টি। কৃষ্ণনগরের কারিগর আজও মাকে সাজিয়ে তোলেন সাত কলকার মুকুটে। সময় এগিয়ে যায়, যুগ বদলায়, তবু হালদার বাড়ির কালীপুজো আজও বলে যায় ঐতিহ্যের মৃত্যু নেই, প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে থাকে তা ভালোবাসা হয়ে। এই তো আমাদের বাংলার কালীপুজো, কলকাতার হালদার বাড়ির কালীপুজো।